আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Imran Academy for B D YouTube চ্যানেলের ধারাবাহিক কম্পিউটার শিক্ষা কোর্সের সপ্তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব Design Tab নিয়ে। ডিজাইন ট্যাবের সাহায্যে আমরা কি কি ধরনের কাজ করতে পারি তা সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানব। তো ডিজাইন ট্যাবের ডিজাইন ট্যাবের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের ফ্যাড, অর্থাৎ কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ফ্যাড তৈরি করা, ব্যানার, ফেস্টুন এই জাতীয় ডিজাইনের জাতীয় অনেক ধরনের আমরা কাজ করতে পারি। এই সময় এই সকল কাজ মূলত অ্যাডোবি ফটোশপের মাধ্যমে করা হয়। তো আমরা সবাই তো আর অ্যাডোবি ফটোশপ সম্পর্কে আমরা ভালো জানি না। আমরা যারা মাইক্রোসফট ওয়ার্ড মোটামুটি ভালো জানি তারা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমেও এই সকল কাজ করতে পারি। তো ডিজাইন অপশন যদি আমরা আসি, ডিজাইনে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। আপনাদের আমরা কয়েকটা অপশন আমরা এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে colour, font, watermark, page border. এখানে যেগুলো আমরা যখন আলোচনা করবো আমরা ক্রমান্বয়ে এগুলোতে আসবো। তো আর দেরি না করে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে এখনো যারা আমাদের YouTube channel Imran Academy for B D subscribe করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন ক্লিক করার মাধ্যমে আমাদের সাথে থাকুন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এ হচ্ছে আমাদের ডিজাইন। ডিজাইনের ইতিপূর্বে আমরা home and home insert draw নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা ডিজাইনের আলোচনা করছি। তো প্রথমে যদি আসি একবার বাম থেকে, এটা হচ্ছে থিম। এটা মূলত হচ্ছে ফ্রন্টের বিভিন্ন ডিজাইন। অর্থাৎ আমি আমি যদি এখানে আসি, দেখতে পাচ্ছেন আমার কার্সার যাওয়ার সাথে সাথে আমার এখানে লেখাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ লেখাটা ঠিক থাকতেছে কিন্তু ফ্রন্টের ফ্রন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বিভিন্ন ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জিনিসটা এটা আমরা এখান থেকেও রাখতে পারি। এছাড়াও এখানে এই যে টাইটেল, হেডিং বিভিন্ন ইয়ে আছে, এগুলোর সাহায্যে আপনারা বিভিন্ন ডিজাইনের কাজ করতে পারেন। এখানে অসংখ্য রয়েছে, আপনারা যদি প্রয়োজন হয় এখান থেকে আরো নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এগুলো মূলত ডিজাইনের কাজগুলো করা হয়। এরপর আমরা যদি আসি পরবর্তী অপশন, এখানে হচ্ছে কালার। অর্থাৎ আমরা যে ডিজাইনটা করবো এখানে কালারটা সিলেক্ট করবো, কালার এটা নর্মাল একটা বিষয়। আর এটা হচ্ছে ফ্রন্ট। এখন আমরা কোন কোন ফ্রন্ট আমরা রাখবো। আমরা যদি এরিয়ালে রাখি, এখানে যে আমার ফ্রন্টটা চেঞ্জ হয়ে এরিয়াল হয়ে যাচ্ছে। আমরা যদি এখানে এরিয়াল ক্যালিব্রি রাখি, ক্যালিব্রি আমরা এই যে এরিয়াল, এটা ফ্রন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। যদি আমরা ক্যালিব্রি রাখি, ক্যালিব্রি ফ্রন্ট হয়ে যাচ্ছে। তো এটা মূলত হচ্ছে ফ্রন্ট সেট করা। পরবর্তী অপশন যদি আমরা আসি এখানে ইফেক্ট। ইফেক্ট হচ্ছে মূলত আমরা যখন মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কাজ করব তখন আমরা বুঝতে পারবো ইফেক্টটার কাজ। এখানে ইফেক্ট অর্থাৎ যে ফন্টগুলো আমরা এখানে আছে এগুলোর ইফেক্ট দেওয়ার জন্য এই অপশনগুলো ব্যবহার করা হয়। এগুলো আমাদের অত বেশি প্রয়োজন হবে না। এখানে এটা হচ্ছে আমার, অর্থাৎ একটা লাইন থেকে আরেকটা লাইনের মাঝখান মধ্যবর্তী দূরত্ব আমার কতটুকু হবে, অর্থাৎ প্যারাগ্রাফ স্পেসিং, অর্থাৎ আমাদের প্যারাগ্রাফ আছে মাঝখানে কতটুকু স্পেস হবে। এখানে দেখতে পাচ্ছেন নো প্যারাগ্রাফ আছে, এটাতে থাকলে কোনো স্পেস মাঝখানে থাকবে না। যদি আমি এটাতে রাখি একটু স্পেস বেশি হবে। এখানেও আমি আগে সিলেক্ট করে নিই। হ্যাঁ, আমরা যখন এখানে রাখি একটু স্পেস বেশি হবে, যদি আমরা এটাতে রাখি আর একটু স্পেস বেশি হবে, এখানে ডাবল স্পেস হবে। অর্থাৎ এটার সাহায্যে আমরা বিভিন্ন স্পেসিং এর কাজ করতে পারি। তো আমরা যদি এখন এরপর আসি ওয়াটারমার্ক। এই ডিজাইনের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং এবং মজাদার একটা কাজ হচ্ছে ওয়াটারমার্ক। অর্থাৎ আপনি যখন কোনো দোকানের অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের, কোনো শিল্প প্রতিষ্ঠানের প্যাড তৈরি করবেন, এই প্যাডের ব্যাকগ্রাউন্ডে আপনি যে কোনো একটা ওয়াটারমার্ক দিয়ে দিতে পারেন। সেটা হতে পারে কোনো লেখা, সেটা হতে পারে কোনো ছবি। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কনফিডেন্সিয়াল। বিভিন্ন আপনার সিক্রেট ডকুমেন্টের মাঝে এই সমস্ত লেখাগুলো থাকে, কনফিডেন্সিয়াল থাকে, do not copy থাকে। অর্থাৎ আপনার যে পেজটা আপনি প্রিন্ট দিয়েছেন এটা একটাই মাত্র পেজ, এটার কোনো দ্বিতীয় কপি নেই, কোনো দ্বিতীয় ডুপ্লিকেট কপি থাকবে না। এটা হচ্ছে ঠিক এরকম। আমরা যদি এখানে একটাতে ক্লিক করি do not copy, দেখেন আমাদের, আমি একটা জুম আউট করে নিই, এখানে আমাদের এই পেজের মাঝে একটা do not copy একটা লেখা চলে আসছে। এটা হচ্ছে মূলত ওয়াটারমার্ক। এখানে আপনি এটা ছাড়াও আপনি নিজে একটা টেক্সট আপনি লিখে দিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। সেটার জন্য আপনাকে আসতে হবে কাস্টম ওয়াটার ওয়াটারমার্কে। এখানে আসলে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন আছে। এখানে মূলত এই অপশনটা চলে যান টেক্সট, এখানে do not copy আছে। Do not কপির জায়গায় আপনি যদি লিখে দেন যে, আমরা ফন্টটা চেঞ্জ করে নিই, computer basic computer, basic computer, আমরা যদি এখানে অ্যাপ্লাই দিই, দেখেন আমাদের এখানে বেসিক কম্পিউটার লেখাটা চলে আসছে। তো বেসিক কম্পিউটার লেখাটা এটা কোনাকুনিতে আছে। আমরা যদি ইচ্ছা করি এটাকে হরিজন্টাল দিতে পারি, সরি, হুম, আবার কাস্টমার যদি আসি, এখানে হ্যাঁ, আমরা যদি হরিজন্টাল দিই, দেখেন এটা এভাবে হয়ে গেছে হরিজন্টাল আকারে, অর্থাৎ দুইভাবে দেওয়া যায়, কোনাকুনি এবং সোজা যেটাকে বলা হয়। হ্যাঁ, এখানে এই যে একটা অপশন দেখা যাচ্ছে, এখানে এই অপশনটা যখন আপনি উঠাই দিবেন তখন দেখেন এই লেখাটা একটু ক্লিয়ার হয়ে গেছে। আর যখন আমরা এখানে টিকটা দিয়ে দিব তখন এটা আর একবার একটু আবছা হয়ে গেছে, অর্থাৎ এটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা আপনি আপনার প্রয়োজন মতো আপনার চাহিদা অনুযায়ী আপনি করে নেবেন। আমরা যদি এখানে লেখার পরিবর্তে কোনো পিকচার দিতে চাই, আমি যদি আমার কোম্পানির লোগো দিতে চাই অথবা আমার প্রয়োজন মতো কোনো কিছু দিতে চাই পিকচার আকারে, তাহলে আমরা এই অপশনটাতে চলে আসবো, পিকচার ওয়াটারমার্ক। ফলত আমরা এখানে পিকচার সিলেক্ট করে একটা পিকচার দিয়ে দিব। এখানে আসি ফ্রম ফাইল, আমরা আমার এখানে অত বেশি পিকচার নেই, আমি ছোট একটা পিকচার দিচ্ছি। এটা হচ্ছে পিকচার সাইজ, আমি কত সাইজ রাখবো, সাপোজ আমরা একশো পঞ্চাশ রাখলাম, এরকম অ্যাপ্লাই দিলাম, ওকে। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে একটা পিকচার সেট হয়ে গেছে। অর্থাৎ আপনি এই জায়গায় আপনার কোম্পানির লোগো দিতে পারেন, আপনার যে প্রয়োজন অনুযায়ী আপনি তা দিতে পারেন। এটাকে আপনি ছোট বড় করে নিতে পারবেন। এই পিকচারটা দেখতে পাচ্ছেন এক সাইডে চলে গেছে, এর জন্য আমরা এখানে এসে আবার কাস্টম ওয়াটারমার্কে এসে পিকচার সাইজটা ছোট ছোট করে দিব, আবার হান্ড্রেড করে দিব, অ্যাপ্লাই, ওকে। হ্যাঁ, পিকচারটা চলে আসছে। আমরা যদি পিকচারটাকে আরেকটু ক্লিয়ার করে দিতে চাই তখন টেক্সটের মতোই এখানে এসে এটা উঠাই দিব। দেখেন যে পিকচারটা ক্লিয়ার হয়ে গেছে। আসলে মোটা দাগ হচ্ছে ওয়াটারমার্কে কখনো ক্লিয়ার হয় না, এটা একটু ঝাপসা থাকে, কারণ এটা যদি এত ক্লিয়ার থাকে আপনার মূল ডকুমেন্টটা বোঝা যাবে না। আর আবার ওয়াটারমার্ক যদি আপনি উঠিয়ে দিতে চান, এখানে আসি নো ওয়াটারমার্ক, অ্যাপ্লাই, উঠে ওয়াটারমার্ক উঠে গেছে। তো এটা হচ্ছে মূলত ওয়াটারমার্কের কাজ। আর এটা হচ্ছে পেজ কালার, অর্থাৎ আপনি এই পেজটাতে যে পেজটাতে আপনি ড্রয়িং করছেন ব্যাকগ্রাউন্ড কালার কি হবে। আমরা যদি এখানে একটা কালার সিলেক্ট করি, দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে অসংখ্য কালার রয়েছে। তাছাড়া আপনি যদি মোর কালারে যান, এখানে অনেক কালার আছে, আপনি ইচ্ছা মতো আপনার একটা কালার চুজ করে নিতে পারেন। ওকে, কালারটা হয়ে গেছে। আবার যদি কালারটা আপনি না রাখতে চান তাহলে নো কালার, নো কালার হয়ে গেছে। এটা হচ্ছে বর্ডার।
আমরা একটু জুম আউট করে নিই। বর্ডারটা মূলত হচ্ছে আপনি যে পেজটাতে কাজ করবেন ওই পেজটার বর্ডার কি রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্স, আমরা যদি বক্সে ক্লিক করি একটা বক্স হয়ে গেছে আমাদের পেজের। দেখতে পাচ্ছেন সব পেজে একটা বক্স হয়ে গেছে। এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই বক্সের যে বর্ডারটা আছে এটাকে ছোট বড় মোটা বিভিন্ন এখানে বিভিন্ন ডিজাইন আছে। আমরা যদি এই ডিজাইনটাকে সিলেক্ট করি দেন আমাদের বক্সটা মোটা হয়ে গেছে। এটা আপনি যে কোনো ডকুমেন্টসের ডকুমেন্টের হোম পেজ হিসাবে ব্যবহার করতে পারেন এই বর্ডারগুলো। ডিজাইন বর্ডার্স, এখানে আসার পরে আমরা যদি বর্ডারের ভিতরে যদি কোনো কালার করতে চাই তাহলে আমাদেরকে আসতে হবে থ্রি ডিতে আসি। এখানে আমাদের বিভিন্ন কালার রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা বর্ডার কালার, এই যে বর্ডার কালারটা চেঞ্জ করা হচ্ছে এখান থেকে। যে বর্ডারটা হবে এটা কোন কালার আপনি রাখবেন, এখানে অসংখ্য কালার রয়েছে, যে কোনো কালার রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের বর্ডার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও এখানে আরো অনেক কাজ আছে। হুম এই বর্ডারের ভিতরে আমরা বিভিন্ন ডিজাইন দিতে পারি, বিভিন্ন গাছ অনেক কিছুই আছে। দেখেন এই যে আমাদের বর্ডারের পাশে ডিজাইন হয়ে গেছে। এখানে আপনি আপনার প্রয়োজন মতো অনেক ধরনের ডিজাইন রয়েছে, আপনি দিতে পারেন। তারকা দিলে আপনি তারকা দিতে পারেন, চেঞ্জ হয়ে তারকা হয়ে গেছে। এটা খুব সুন্দর একটি কাজ। আমরা যদি চাই এখান থেকে লাভ দিতে, লাভ দিতে পারবো, অর্থাৎ আপনার ফেসটাকে সুন্দর লাগবে। হুম এখন আসি হচ্ছে এই যে আমি যে ফেস বর্ডারটা আছে এটা শুধু প্রথম পেজে রাখবো, আর বাকি নিচের পেজগুলোতে আমি রাখবো না। এই জন্য আমাকে এখানে এসে শুধু এখানে আমরা রাখতে হবে ফার্স্ট পেজ অনলি। হ্যাঁ, ফার্স্ট পেজে আছে, দেখেন সেকেন্ড পেজ থেকে আর কোনো বর্ডার নেই। অথবা আমরা যদি চাই যে আমাদের ফার্স্ট পেজে থাকবে না, পরের পেজগুলোতে আমার বর্ডার থাকবে, এর জন্য আমাদেরকে আসতে হবে হ্যাঁ this section all except first page. দেখেন আমাদের ফার্স্ট পেজ থেকে বর্ডার চলে গেছে, কিন্তু নিচে সব পেজে আমাদের বর্ডার চলে আসছে। আমরা যদি এখানে আসি, পরের একটা পেজে যাই, ইনসার্ট পেজ ব্রেক, দেখেন আমার এখানে চলে আসছে। অর্থাৎ উপরের পেজটা ছাড়া সব পেজে আমার পেজ বর্ডার চলে থাকবে। তো মূলত এই ডিজাইনের বেসিক এই কাজগুলোই রয়েছে। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি আর বড় না করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।